যেনারা শ্যাম মন্দির দেখতে চান ধৈর্য সহকারে এই ভিডিওটি পুরোটা
লাইটিংগুলো দেখে নাও, কত সুন্দর লাইটিংয়ের কাজ করেছে। সেই চন্দননগরে বিখ্যাত লাইট, অসাধারণ লাইট, কি সুন্দর লাগছে লাইটগুলো। শুধু এই লাইটিংয়ের জন্যেই আমার এখানে আসা। আপনারা দেখতেই পারছেন সেই চন্দননগরের লাইট। এই সেই শ্যাম মন্দির দেখতেই পাচ্ছেন, ওই দেখুন সামনে একটু জুম করে দেখাচ্ছি। এই শ্যাম মন্দির দেখার জন্যে আজ কয়েকদিন ধরে রোড জাম হয়ে রয়েছে।
শ্যাম মন্দির।
আশা করছি কাল থেকে রোড ক্লিয়ার হয়ে যাবে। আপনারাও যদি শ্যাম মন্দির দেখতে চান অবশ্যই রানীগঞ্জ চলে আসবেন। রানীগঞ্জ থেকে যে কোনো টোটো ধরে নেবেন, দশ টাকায় পৌঁছে যাবেন।
এধারটা থেকে মন্দিরটা ভালো দেখা গেল।
দশ মিনিট মাত্র টাইম লাগে এই শ্যাম মন্দির দেখার জন্যে।
হ্যাঁ, লাইট কম রাখ, কম রাখছে।
খুব সুন্দর একটি মন্দির বানিয়েছে। মন্দিরটি বানিয়েছেন রাজস্থানের শিল্পীরা এবং যে মূর্তিটা এনেছেন সেটাও রাজস্থানের। সামনেই দেখতে পাবেন নার্সারি, খুব সুন্দর বিভিন্ন রকমের নার্সারি চারা এখানে পাওয়া যায়।
হ্যাঁ, তুলে বাগানটা তুলো। এও লাইটও ঠিক আছে।
আপনারা কেউ যদি নিতে চান এখানে আসতে পারেন। সামনে দেখতেই পাচ্ছেন এটি মেন গেট লাইটিংয়ের, এর কিছুটা সামনেই মন্দির দেখতে পাবেন।
মন্দিরের গেট বন্ধ করে দিয়েছে, আবার কাল সকাল সাতটার পর গেট খোলা হবে।
এই যে দেখতে পাচ্ছেন এটাই শ্যাম মন্দিরের মেন গেট। খুব সুন্দর একটি লাইট, চন্দননগরের সেই বিখ্যাত লাইট।
এগুলো ফটো তুললে ভালো লাগে। বলিনি তো ফটো তুলো।